হ্যালো গাইস, উচ্ছে কিনতে এলাম নহাটা বাজারে। উচ্ছে কিনতে এলাম, খুব সস্তায় উচ্ছে কিনলাম নহাটা বাজারে। উচ্ছে কিনে এই যে বাড়ি ফিরছি, মন্দিরে পুজো করতে চলে এলাম। হ্যাঁ, শিব মন্দির, বুড়ো শিব মন্দির রায়বাড়ি পুজো করতে চলে এলাম। পুজো সেরে এ দেখো চলে এলাম রানাঘাট বইমেলা। রানাঘাট বইমেলা দেখো তোমাদের মাঝে উপস্থাপন করেছি। পুজো সেরে রানাঘাট বইমেলায় এসছি। রানাঘাট বইমেলা দেখো তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। রানাঘাট বইমেলা দেখো, রানাঘাট বইমেলা, রানাঘাট বইমেলা দেখো। হ্যাঁ, রানাঘাট বইমেলা সেরে চলে এসেছি পরের দিন নহাটা। এই দেখো নহাটা বাজারে পরের দিন এসছি নহাটা বাজারে। নহাটা বাজারে দেখো দৃশ্য, হ্যাঁ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যাঁ দেখো নহাটা বাজারে এ দেখো, হ্যাঁ ধোঁয়া উঠছে এক জায়গায়, দেখো সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগছে। নহাটা বাজারে দেখো ধোঁয়া উঠছে, সেই দৃশ্যও তুলে ধরেছি। নটা নহাটা বাজার থেকে দেখো এসছি কোথায় দেখো বলো তো, বলো তো কোথায়? মধ্যম গ্রাম। এটা হচ্ছে মধ্যম গ্রাম। মধ্যম গ্রাম থেকে দেখো আবার চলে এসেছি নহাটা বাজারে সবজি বাজার করতে। সস্তায় কিনলাম কুমড়ো, কুমড়ো কেনাকাটা করলাম। এ দেখো কুমড়ো দৃশ্য তুলে ধরেছি। কুমড়ো কেনাকাটা করে হ্যাঁ এবারে দেখো তালের শ্বাস কিনছি। তালের শ্বাস কিনলাম। তালের শ্বাস কিনে এ দেখো বিকেল হয়ে গেছে, তো যমুনার পাড়ে এসছি, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। বিকেল হয়ে গেছে, দেখো এই দেখো সন্ধেবেলা বাড়ি ফিরছি। এই দেখো সন্ধ্যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা বাড়ি ফিরছি গোধূলিবেলা। হ্যালো গাইস, আশা করি ভিডিওটি ভালো লাগে। হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।